হনুমানজির এক ভীষণ শক্তিশালী রূপ হলো পঞ্চমুখী হনুমান, যার তেজ স্বয়ং ভীমও সহ্য করতে পারেনি। কিন্তু এত শক্তির অধিকারী হয়েও বজরং বলীকে কেন এই পঞ্চমুখী রূপ ধারণ করতে হয়েছিল সেটা শুনুন। রাবণের ভাই কুম্ভকর্ণ ও বিভীষণ সম্পর্কে তো আপনারা জানেনই। রাবণের আরেকটি ভাই ছিল যার নাম হচ্ছে অহিরাবণ বা মহিরাবণ। তা সে ছিল অত্যন্ত শক্তিশালী। সে যেমন ছিল মায়াবী সেরকম ছিল কূট। রাবণের নির্দেশে অহিরাবণ রাতের অন্ধকারে লক্ষ্মণ ও শ্রীরামচন্দ্রকে বেহুশ করে অপহরণ করে নিয়ে যায় পাতালে, সেখানে তাদের হত্যা করবে বলে। তখন হনুমানজি লক্ষ্মণ ও শ্রীরামচন্দ্রকে খুঁজতে খুঁজতে পাতালে চলে আসে এবং পাতালে তাদের উদ্ধার করতে হলে অহিরাবণকে হত্যা করতে হবে। কিন্তু অহিরাবণ ছিল অত্যন্ত কূট ও মায়াবী, তাকে হত্যা করা অত সহজ ছিল না। তাকে শক্তি দিয়ে হত্যা করা যেত না। তার জীবন ছিল পাঁচটা প্রদীপের আলোর শিখা। সেই পাঁচটা প্রদীপ যদি একসাথে নেভানো যায় তাহলে পরে সেই অহিরাবণ বা মহিরাবণকে বধ করা যেতে পারে। তখন হনুমানজি অন্য কোনো উপায় না দেখে এই পঞ্চমুখী রূপ ধারণ করেন এবং এই পাঁচটা প্রদীপ নিভিয়ে অহিরাবণকে বধ করে শ্রীরামচন্দ্র ও লক্ষ্মণকে উদ্ধার করে নিয়ে আসে। hanuman chalisha কিভাবে রচিত হয়েছিল সেটা জানেন? তবে শুনুন। একবার দস্যু সম্রাট আকবর বিখ্যাত সাহিত্যকার এবং শ্রীরাম ভক্ত tulsidas কে তার রাজসভায় ডেকে পাঠায় এবং tulsidas কে আকবর বলে যে এখানে শ্রীরামকে প্রকট করুন। তখন tulsidas আকবরকে বলেন, শ্রীরাম একমাত্র তার ভক্তদেরই দেখা দেয়, ওনাকে যেখানে সেখানে প্রকট করা যায় না। যখন আকবর আবারও tulsidas কে সেই ব্যাপারে বলে তখন tulsidas আকবরকে বলেন যে আপনি নিজের ধর্ম পরিবর্তন করে হিন্দু হয়ে শ্রীরামকে শ্রদ্ধার সাথে ভক্তি করে পূজা করলে অবশ্যই আপনি শ্রীরামের দেখা পাবেন। এই শুনে আকবর অত্যন্ত ক্রোধিত হয়ে tulsidas কে কারাগারে বন্দী করেন। তখন tulsidas hanuman chalisha তৈরি করে এবং পাঠ করে। এরপর হঠাৎ হাজারে হাজারে বাঁদর এসে আকবরের সেনাকে আক্রমণ করে দেয়। আকবরের সেনারা অতিষ্ঠ হয়ে মন্ত্রীকে সব জানান এবং মন্ত্রীর অনুরোধে আকবর tulsidas কে বন্দিদশা থেকে মুক্তি দেয় এবং সেই সাথে সাথে সেই হাজারে হাজারে বাঁদরও সেই জায়গা ছেড়ে চলে যায়। হনুমানজি যখন প্রথম লঙ্কায় পৌঁছলেন তখন রাবণ সবার আগে তার পুত্র অক্ষয় কুমারকে পাঠিয়েছিলেন হনুমানজিকে প্রতিরোধ করার জন্য। কিন্তু কেন উনি সবার আগে অক্ষয় কুমারকে পাঠালেন, এর পিছনে একটি ঘটনা আছে। আর সেটি হলো রাবণ পুত্র অক্ষয় কুমার ও অঙ্গদ একই জায়গায় একই শিক্ষাগুরুর কাছে শিক্ষা লাভ করেন এবং অঙ্গদ ভীষণ শক্তিশালী ছিলেন। সে অক্ষয় কুমারকে বারে বারে মেরে অজ্ঞান করে দিতেন। এই ঘটনা যখন বারে বারে পুনরাবৃত্তি হতে থাকে তখন গুরুদেব অঙ্গদকে অভিশাপ দেয়, যদি এরকম ঘটনা পুনরায় ঘটে তবে অঙ্গদের মৃত্যু হবে। এবং রাবণ সেই ঘটনাটি জানতেন, তাই জন্য রাবণ সবার আগে অক্ষয় কুমারকে পাঠিয়েছিলেন। কারণ রাবণ জানতেন বালি যেহেতু মারা গেছে এবং বালির পুত্র অঙ্গদই আছে যে নাকি এক লাফে সমুদ্র পার করতে পারেন। তাই তিনি হনুমানজিকে অঙ্গদ ভেবে তার পুত্র অক্ষয় কুমারকে তাকে প্রতিরোধ করতে পাঠিয়েছিলেন। কিন্তু জাম্ববানও সেই ঘটনাটি জানতেন, তাই সে অঙ্গদকে না পাঠিয়ে হনুমানজিকে প্রথমে লঙ্কায় পাঠান। ভগবান শ্রীরাম তার প্রিয় ভরতসম ভাই হনুমানজিকে মৃত্যুদণ্ড দিয়েছিল। এর পিছনের কারণটা হলো, শ্রী নারদমুনি একবার প্রমাণ করতে চেয়েছিলেন যে পার্থিব শ্রীরামের থেকে তার নাম অর্থাৎ রাম নাম অনেক বেশি শক্তিশালী। তাই তিনি একবার হনুমানজিকে একটি মিথ্যে কথা বলেছিলেন। সেটি হলো, একবার শ্রীরামের রাজসভায় কোনো একটি অনুষ্ঠানে অনেক ঋষিমুনিদের সমাগম হয়েছিল। তখন নারদমুনি হনুমানজিকে সব ঋষিদের সমান আপ্যায়ন করতে বলেছিলেন, শুধুমাত্র বিশ্বামিত্রকে ছাড়া। কারণ তিনি বিশ্বামিত্রের ব্যাপারে হনুমানজিকে বলেছিলেন যে উনি একসময় এক কঠোর রাজা ছিলেন। সেই মতন হনুমানজি ঋষি বিশ্বামিত্রকে এক ঋষির ন্যায় আপ্যায়ন করলেন না। এতে বিশ্বামিত্র রেগে গিয়ে শ্রীরামকে বলেন যে হনুমানজিকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য। তখন শ্রীরাম তার গুরুদেবের কথা অগ্রাহ্য করতে পারে না। তখন তিনি হনুমানজিকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য একের পর এক বাণ নিক্ষেপ করলেন, আর হনুমানজি শুধুই রাম নাম জপ করে চলেছেন, কিন্তু শ্রীরামের একটি প্রহারও হনুমানজির কোনো ক্ষতি করতে পারে না। তখন তিনি ব্রহ্মাস্ত্র চালালেন, কিন্তু সেই ব্রহ্মাস্ত্রও বিফলে যায়। তারপর নারদমুনি ব্যাপারটির গুরুত্ব বুঝে সে ঋষি বিশ্বামিত্রকে এবং ভগবান শ্রীরামকে বলেন যে এটি ওনারই একটি কাণ্ড। বিভিন্ন রকম সিনেমায় বলুন, থিয়েটারে বলুন, যেখানেই আছে সেখানে হনুমানজিকে বাঁদরের বা লেঙ্গুর জাতীয় কোনো প্রাণীর সাথে মিলিয়ে দেওয়া হয়। শুধু হনুমান না, বানর জাতিকেই বাঁদর বা লেঙ্গুরের সাথে মিলিয়ে দেওয়া হয়, যেটা নাকি একদমই একটি ভুল ধারণা। সংস্কৃতে বানার কথার অর্থ হচ্ছে বনে থাকা নর, মানে তারা বনে থাকতো, তারা একটা জাতি, যেরকম মানুষ একটা জাতি সেরকম তারা একটা জাতি। তাদের অনেক বুদ্ধি ছিল, শক্তি ছিল, তারা বনের ফল মূল, গাছের পাতা, মধু এসব খেয়েই বেঁচে থাকত। তারপরে দেখুন, আপনারা যদি hanuman chalisha পড়ে থাকেন তাহলে সেখানে বলছে জয় কপিস তিহু লোক উজাগর। জয় কপিস, কপিস যেরকম আমরা মনুষ্য মানুষ একটা আলাদা পৃথিবীর জীব, সেরকম কপিসও ছিল একটি আলাদা জীব। ওই জীবকুলটাকে কপিস বলে উল্লেখ করা হয়েছে। মানুষেরও একসময় লেজ ছিল, কিন্তু মানুষ তার লেজ ব্যবহার না করাতে সেই লেজটা আস্তে আস্তে লুপ্ত হয়ে গেছে। এটা আপনারা বিজ্ঞানের ডারউইনের তথ্য থেকে আরম্ভ করে বিভিন্ন বিজ্ঞানীদের অভিযোজন অভিব্যক্তি থেকে যে জানতে পারবেন। কিন্তু তাদের সেই সময় লেজটা ছিল, সেই জন্যই তাদের লেজ দেখানো হয়েছে।